কোথায় যাবে এখন? এই তো আমরা এখন যাচ্ছি মেলাতে, কক্সবাজার বাণিজ্য মেলাতে পৌঁছে গেছি। সৌমি এখানে টিকিট কাটতে গেছে।
No, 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 no.
কি? ওরে বাবা, এটা পড়ে যাবা, মাথা খারাপ, তুমি ছোট।
কোথায় উঠবে?
সৌমি তো সুইং রাইডে উঠে খুবই মজা পাইছি, একটুও ভয় পাই নাই। আমি আর সৌমি উঠছিলাম, ও তো নামতেই চাচ্ছিল না। আমি তো ভাবছিলাম ভয় পাবে, বাট একটুও ভয় পাই নাই, খুবই মজা করছে। সৌমি জাম্পিং বাস্কেটে ওঠার জন্য অনেক জেদ করছিল, বাট এত পরিমাণে ভয় পাচ্ছিল দাঁড়াতেই পারছিল না। শেষমেশ নেমেই গেছে, আর ওইখানে থাকে নাই। এরপর ড্রাগন ট্রেনের সামনে দাঁড়ায় দাঁড়ায় একটু ফটোশুট করে নিচ্ছিলাম। আর এখানে এসে হর্স রাইডে উঠে ও খুবই মজা করছিল। আর এখানে সৌমি কান্নাকাটি করছিল, আর কেন কান্নাকাটি করছিল আর কি কি কেনাকাটা করলাম তা নেক্সট ভিডিওতে জানাবো। আর নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি তো জানি না যে ওটা দেখছে। এটা কি ক্যান্ডি মা? চকলেট।